Hello guys, welcome back to my new vlogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও, তো তোমরা সাথে থাকো। আচ্ছা, ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। দেখো আমার মাথা পুরো ভিজে একদম চান টান করে চলে এসেছি। বেলাও হয়ে গেছে বেশ, এখন 11টা পেরিয়ে গেছে। তো প্রতিদিনের মতন আজকে নয়, সকালে উঠেছিলাম, বাসি কাজ সমস্ত করে নেওয়া হয়ে গেছে। তো এবার চান টানও হয়ে গেছে, যাব। কালকে গেছে, গতকাল গেছে ঘাট কাজ, আজকে হচ্ছে শ্রাদ্ধ কাকিমা। তো যাব, রেডি হব, তোমাদের সামনে যতটা পারবো শেয়ার করব, কারণ আমার একটু দেরি হবে যেতে, শ্রাদ্ধটা শুরু হয়ে যাবে, মা আগে চলে যাবে, তারপর আমি যাব। কারণ আমার বাড়িতে কিছু কাজ আছে, আমার পার্সোনাল কাজও আছে, তো ওগুলো করে তারপর আমি বেরোবো। তো তোমরা সাথে থেকো। তো গাইস আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি। তো গাইস কাকিমার বাড়ি চলে এসেছি। তো আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, অলরেডি কাজ হয়ে গেছে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা একটু সাথে থাকো। এই দেখো, এটা আমার কাকিমা। তোমরা অলরেডি দেখিয়েছি তোমাদের যখন অসুস্থ ছিলেন উনি। তো এই দেখো সাজানো হয়েছে।
একটা যে ফুলের বেল পাতা কম পড়ে না, তা ফুলে ফুল ফুল আমিও খাই ফুলের বেল পাতা দিয়ে কম দিয়ে খাওয়ালো না।
তো এই দেখো আমার মা এসেছে।
এই 50 বছর বিয়ে বাড়ি ওদের খাওয়ালো না।
তো মা এসেছে, এই দেখো মা আগেই এসেছে। আর এখানে আরও আত্মীয় স্বজনরা আছে, এটা আমার কাকা হয়। আর এখানে সবাই এসেছে।
50 বছর বিয়ে বাড়ি খাবে।
আর এই ঘরে কাজটা হয়ে গেছে অলরেডি। আমি যেহেতু লেট করে এসেছি একটুখানি।
কিন্তু এই টাকাটা তো আমার চাই, আমি খালি হাতে যাবই না। আচ্ছা, এইখানে রেখে গেলাম সব, জানিস।
গতকালকে ভিডিওটা শেষ করার কথা, তো শেষ করতে পারিনি কোনো কারণে, আর খুব টায়ার্ডও ছিলাম। বাড়ি চলে আসার পর আর আমি ক্যামেরায় কাজও করতে পারিনি, যার জন্য আমি লাইভে আসতে পারিনি। তো তোমরা সাথে থেকো, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটা স্কিপ করে যেও না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকের মতো চলো, টাটা।